বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতি আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে হাজির হলাম, সে আলোচনাটি কি? যে কোন কোন সাধনা, কোন কোন সাধনা কিভাবে করলে আপনার কাছে আজরাইল আটকা পড়ে যাবে। আপনার কাছে আজরাইল কি দেহের শক্তিতে আটকা পড়ে যাবে? না, আপনার কাছে আটকা পড়বে সে আইনে। কারণ আল্লাহ যত বড়, আল্লাহ এর চেয়ে বেশি পাওয়ার দিয়ে রেখেছে আল্লাহর আইনের মধ্যে। যে যে আইন কেউ সৃষ্টি করে সে কিন্তু আইনের মধ্যে পাওয়ার দিয়ে রাখে। যে আইন সৃষ্টি করবে তাকেও কিন্তু আইনে ছাড়বে না। যে বিদ্যুৎ সৃষ্টি করেছিল তাকেও কিন্তু বিদ্যুৎ ছাড়বে না। ঠিক আইন এমন একটা গতি যে আইন কাউকেই ছাড়বে না। এখন আপনার আইন মতো যখন আপনি সাধনা করবেন মুর্শিদের কাছ থেকে নিয়ে, তখন কোন কোন সাধনাগুলো কিভাবে করলে আজরাইল আপনার কাছে আটকা পড়ে যাবে, সেই আটকা দেহের শক্তিতে নয়, মনের শক্তিতে নয়, সেটি আপনার সাধন শক্তিতে এবং আইনের গতিতে। দেখুন, প্রত্যেকটা মানুষ যখন পৃথিবীতে জন্ম নেয় তখন কিন্তু তার একটা হায়াত নির্ধারণ করে দেওয়া হয়। এখন হায়াত নির্ধারণ করে দেওয়া থাকলে সেটা কিন্তু আজরাইলের খাতার মধ্যে লেখা থাকে যে কোন দিন সে জন্ম নেবে, কোন দিন সে আবার মৃত্যুবরণ করবে, এটা লেখা থাকে। তখন কি হয়, সেই মানুষটি পৃথিবীতে এসে হয়তো আকর্ম কুকর্ম এক সময় করেছে, আরও একটি সময় দেখা যায় সে কোনো সাধকের সাথে সঙ্গ দিয়ে সে সাধনা করতে শুরু করেছে এবং মুর্শিদ ভজনা করতে শুরু করেছে। তখন সেই সাধক তিনি তাকে বিভিন্ন সাধনা দিচ্ছে। যেমন মানুষের মধ্যে একটি সাধনা আছে কুম্ভক, আরও একটি সাধনা আছে রেচক, আরও একটি সাধনা আছে পূরক। এই রেচক, পূরক, কুম্ভক এই তিনটি হলো দমের সাধনা। এই দমের সাধনা কোন কায়দায় কোনভাবে করতে পারলে তখন আপনার শ্বাস আছে, প্রশ্বাস আছে, এই শ্বাস প্রশ্বাস আপনার মধ্যে জমা হতে শুরু করবে। কারণ রাত দিন 24 ঘন্টার ভিতরে 21,600 বার আপনার দম আসা যাওয়া যাচ্ছে, এটা সাধকের হিসেব মতো মিলানো হয়েছে। এখন 21,600 বার যে আপনার মধ্যে দম আসা যাওয়া করছে, এর মধ্যে দেখা যায় আপনি প্রত্যেক দিন 100, 150 কিংবা 200 শ্বাস প্রশ্বাস আপনি জমা রেখে দিয়েছেন। এই শ্বাস প্রশ্বাস যখন আপনি জমা রাখছেন, কিভাবে সেটা জমা রাখছেন? এক দমে আপনি আল্লাহর নাম নিয়েছেন 100 বার, 120 বার, তখন দেখা যায় সেই এক দমে যে আপনি আল্লাহর নাম বেশি নিয়েছেন এবং দমকে জমা করে রেখেছেন, দম ছাড়েননি, দম নেননি, তার মানে শ্বাস প্রশ্বাস আপনার মধ্যে জমা রয়ে গেছে। এখন আজরাইলের খাতার মধ্যে লেখা আছে সে এমুক সময় জন্ম নেবে, এমুক সময়, এমুক দিন, এমুক বছর, এমুক সালে তিনি মৃত্যুবরণ করবে। তখন সেই আজরাইলের হিসেব বা খাতার নাম যেভাবে লেখা ছিল, তার হায়াত লেখা ছিল, সেই অনুসারে কিন্তু সেই আজরাইল এসে যাবে। আজরাইল যখন এসে যাবে তখন এসে দেখে সেই ব্যক্তির মধ্যে শ্বাস এবং প্রশ্বাস দুটি জমা করা আছে। আর সেটি এই সাধক যখন একটানা 5 বছর কিংবা 7 বছর এই সাধনা করেছিল, প্রতিদিন যদি 200 করে বা 150 করে শ্বাস প্রশ্বাস জমা রাখে, দেখা যায় সেই শ্বাস প্রশ্বাস জমা রাখতে রাখতে এরকম 2 মাস, 2.5 মাস বা 3 মাসের শ্বাস তার জমা হয়ে গেছে। তখন সেই শ্বাস প্রশ্বাস জমা থাকা অবস্থায় যদি আজরাইল সেই ব্যক্তিকে নিয়ে যেতে চায় কিংবা তাকে মৃত্যু দিয়ে নিয়ে যায়, তখন কিন্তু সেই আত্মাটা সেই আত্মজগতে যাইয়া সে সেখানে স্থান পাবেন বা সেখানে সে স্থির থাকবে না, কেননা তার হায়াত থাকতে সে চলে গেছে। আর হায়াত থাকতে যদি কোনো আজরাইল তাকে নিয়ে যায়, তখন কিন্তু আজরাইলেরও বিচার হবে, কেননা তার হায়াত আছে, তুমি তাকে কেন নিলে? তার শ্বাস প্রশ্বাস আছে, আরো 2.5 মাস 3 মাসের হায়াত তার থাকতে তুমি তাকে কেন নিলে? তখন কিন্তু আজরাইলের খেসারত দিতে হবে আল্লাহর কাছে। তাই বলবো, হে সমস্ত জগতবাসী, আজকের এই আলোচনাটি অবশ্যই প্রত্যেকটা সাধকের, প্রত্যেকটা আল্লাহর ইবাদতকারীর দরকার। কারণ দেখেন, মানুষের মৃত্যু কখন হয় কেউ কি বলতে পারে? আর যে বলতে পারে সে কিন্তু তার নিজের হায়াত গুনে গুনে রাখছে। যেমন মনে করেন, যিনি জানে আমি 2.5 মাস বাঁচবো বা 3 মাস বাঁচবো, তার মানে সে কেন বলেছে, কেন বলতে পেরেছে? তার মধ্যে শ্বাস প্রশ্বাসকে সে প্রত্যেক দিন জমা রেখেছে। শ্বাস প্রশ্বাস কম খরচ করে সে আল্লাহর নামটাই বেশি নিয়েছে।
যার ফলে তার হায়াতটা বেড়ে গেছে। কিন্তু আজরাইলের হিসাব মতো যখন সে এসে যাবে তখন দেখবে তার 2.5-3 মাসের হায়াত বেড়ে আছে। তখন তার খাতাও খণ্ডাইতে পারে না, আবার সে যে আসছে সে যে ফিরতও যেতে পারে না, সে কিন্তু বিভ্রান্তির মধ্যে পড়ে যায়। তখন নিজের ওয়েট বজাইতে রাখতে যাইয়া তখন বেআইনিভাবে যদি কাউকে এই মৃত্যুদণ্ড দিয়ে তাকে নিয়ে যায় তখন কিন্তু আজরাইলের খেসারত আছে। কিন্তু যে সাধক এই সাধনা করেছে সে আল্লাহর সাথে হার্ট কানেকশন করেছে, সে আল্লাহর ইবাদত করতে করতে সাধনা করতে করতে এমন একটি পর্যায়ে চলে গেছে, আল্লাহর সাথে তার ভালো সম্পর্ক হয়ে গেছে। এখন আল্লাহকে ডাক দিয়ে যদি বলে যে হে আল্লাহ, আমার তো সময় হয়নি, কিন্তু তিনি আমাকে জোরপূর্বক করছে, কিন্তু আমার তো শ্বাস প্রশ্বাস জমা আছে, আমার খাদ্য জমা আছে, আমি খাদ্য কম খেয়েছি, শ্বাস প্রশ্বাসের সাধনা করে আমি শ্বাস প্রশ্বাসের আমি জমা করেছি, তিনি এখন সেই 2.5-3 মাস আগেই সে আমাকে নিয়ে যেতে চায়। তখন কিন্তু আল্লাহর বন্ধুর সাথে বেয়াদবি করতে আল্লাহ কোরআনে বলেছে, দেখো তোমরা কিন্তু আমার বন্ধুর সাথে কোনোদিন বেয়াদবি করো না, আমার সাথে করেছো মাপ পেয়ে যাবে, আমার বন্ধুর সাথে বেয়াদবি করলে কিন্তু আমি ছাড় দেব না। তবে হে সমস্ত জগতবাসী, আজকে আপনাদের সামনে যে আলোচনাটা করতে চাচ্ছি বা করতেছি, যে দেখেন জগতে যদি সাধনা করতে হয় তো এমনই করতে হবে যে আজরাইলকে আল্লাহ যে শক্তি বা যে ক্ষমতা দিয়েছে, সে আজরাইলও কিন্তু একজন অলির কাছে, একজন সাধকের কাছে সে আটকা পড়ে যায় যদি সে সাধন দেশে গিয়ে নিয়মিত করতে থাকে। তো আমি এই জন্য বলবো যে দমের সাধনাগুলো কয়েক প্রকারের আছে। একটি দম আটকে বসে থাকা, আরেকটি হলো দম ছেড়ে দিয়ে বসে থাকা, আরেকটি হলো দম ভিতরে নিয়ে সেই দমকে খিচানো। তো এরকম ভাবে সাধনা করতে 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 মানুষটি এমন পর্যায়ে চলে যায়, তখন তার দেহ বডি যা কিছু আছে সমস্ত কিছু দেখা যায় কি এমন হয়ে যায় যে মাটি পুড়লে যেরকম ইটা হয়, তেমনি ইটা যেমন আর মাটির সাথে মেশে না, তাই অলিয়া উলিয়াদের এমন কিছু দেহ আছে যা মাটির সাথেও মেশে না। তাহলে ইট তো সেই মাটির থেকেই তৈরি ছিল, কিন্তু ইট তো পুরোপুরি সে নিজেকে একেবারে আঙ্গার করে সে ইটা হয়ে গেছে, এখন ইটা তো আর মাটিতে মিশে না। যারা পৃথিবীতে অলিয়া আউলিয়া আছে তারা নিজেকে পুড়তে পুড়তে এমন একটা অবস্থানে চলে গেছে, তারা ইটা হয়ে গেছে, এখন মাটির সাথে আর মিশে না। তাই বলবো হে সমস্ত জগতবাসী, যে আমরা যদি নিজ নিজ কামেল মুর্শিদের কাছে যাইয়া নিজ পরিচয়গুলোর পাশাপাশি এই সাধনাগুলো করি, তখন আমি একদিকে হব আল্লাহর কাছে আমি প্রশংসনীয় হব, এবং দেখা যায় সমস্ত নবী রাসূল এবং ফেরেশতাগণ তার নামে সুনাম গাইতে থাকবে, এবং সেই ব্যক্তি মুখে কিছু বললে তা হয়ে যাবে দুনিয়াতে।
এবং দেখা যায় সেই আজরাইলের মতন একজন ব্যক্তিও তাকে স্যালেন্ডার করে, তাকে সালাম দেয়, তার সাথে বেয়াদবি করে না। কারণ যিনি এই সাধনা করতে করতে সেই প্রেম অনলে, সেই সমস্ত যন্ত্রণার আগুনে পুড়তে পুড়তে যখন আল্লাহ প্রাপ্তি হয়ে গেছে, তখন কিন্তু আজরাইলও তাকে ভয় পায়। তাই বলবো, হে সমস্ত জগতবাসী, যদি আমাদের এমন কিছু হতে হয় অবশ্যই অবশ্যই কোরআন অনুসারে একজন কামেল মুর্শিদের কাছে যাইয়া এই সাধনাগুলো নিতে হবে। তবে আমি আরো একটি কথা বলে থাকি যে এই শামীম আলী চিশতি আপনাদের সামনে যে সাধনার কথাগুলো বলতেছে, এই সাধনাগুলো আমার মুখে শুনে কিন্তু সাধনাগুলো করবেন না। কেননা এটা যে মুর্শিদ আপনাকে সাধনাগুলো দেবে, সেই সাধনাগুলো আপনি সেই মুর্শিদের থেকে নিয়ে যখন করবেন, তখন মুর্শিদ আপনার দিকে দৃষ্টি রাখবে। সেই দৃষ্টিটা কিভাবে রাখবে? যেমন আমি এটিও বলে থাকি, কাসিম যখন এই পারে ডিম পেরেছে, বালু দিয়ে ঢেকে সেই ডিমগুলো রেখে গেছে আর ডিমদেরকে বলে গেছে, জ্যাঠ মাস আসলে বা জ্যৈষ্ঠ মাস আসলে তোমরা যাইও। তখন সেই সাগরের ওই পারে যাইয়া সেই কাসিম ডিমের দিকে তাকিয়ে শীষ মারে, চোখের দৃষ্টি মারে, আর সেই দৃষ্টিতে সেই ডিমগুলো ফুটে। ঠিক কামেল মুর্শিদ একটা ভক্ত যত দূরেই থাক, যখন সেই ভক্তকে সাধনা দিয়ে দেবে, তখন যত দূরেই থাক মুর্শিদ তার দিকে লক্ষ্য রাখবে, তার দিকে দৃষ্টি রাখবে। তাহলে দমের যেই সাধনাগুলো করবে তখন ভক্ত সাকসেস লাভ করবে। আর যদি দৃষ্টি না রাখে তাহলে সেই দমের চাপা পড়ে সেই ভক্তটির কোনো ক্ষয়ক্ষতি হতে পারে, স্ট্রোক হতে পারে, মৃত্যুবরণ করতে পারে। তাই বলবো কি, একজন কামেল মুর্শিদের কাছে যখন এই সাধনাগুলো নেওয়া হবে, সম্পূর্ণ নিয়ম কানুন দেখিয়ে দেবে এবং আপনার দিয়ে খেয়াল রাখবে। তখন আপনার বিপদ কেটে যাবে, আপনার শ্বাস প্রশ্বাস জমা হবে, আপনি পৃথিবী থেকে আল্লাহ আপনাকে বাদশাহ উপাধি দিবে, আপনাকে বড় আউলিয়া উপাধি দিবে, আল্লাহর বন্ধু উপাধি দিবে। তখনই আপনি আমি পৃথিবীতে সুনামধন্য হয়ে যাব। সমস্ত 18,000 মাখলুকাত আপনার নামে সুনাম গাইবে। তাই বলবো, হে সমস্ত জগতবাসী, আজকের এই আলোচনা কেমন লাগলো অবশ্যই জানাবেন। সামনে কি ধরনের আলোচনা চাইছেন তাও জানাবেন। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।